না ভাইয়া, তুমি যাবে না।
সরে যা, সরে যা।
ভাইয়া,
ভাইয়া, ভাইয়া মাথা ঠান্ডা করো ভাইয়া। একজন আইনের লোক হয়ে বেআইনি কাজ করে নিজের আদর্শকে অপমান করো না।
আইন? কিসের আইন? আইনের আদর্শের কথা আমাকে শোনাবি না। ছাড়, ছাড় আমাকে।
রায়হান, আমার হুকুম অমান্য করে যদি তুই সাদেক লোহানীকে খুন করিস, তাহলে তাহলে তুই আমার মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি।
বাবা, একদিকে মায়ের আদেশ, অন্যদিকে তোমার হত্যার প্রতিশোধ। এখন আমি কি করব বাবা? এখন আমি কি করব? কি করব? কি করব?
কি মারবো?
মা,
তা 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 তেরি। এ না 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 না, পারুম না, না একবার না পাইলে দেখো শতবার।
এবার না পারলে বাজির টাকা যাবে ফাঁকা।
দরকার নাই বাবা, দিয়ে দাও টাকা, কিন্তু তুমি যদি ওই গাছ পার করতে না পারো তাহলে দিতে হবে পাঁচশো টাকা। গেছে গেছে গেছে। এই রে, হুম, আমি দেব না।
খাইতে রে।
যান, আমাদের গুটি এনে দিন।
কুটি এনে দেবো, অবশ্যই এনে দেবো।
যাও যাও, গিয়া গাল মন্দ খাও, যাও। আরে যাও না,
যা করে আল্লাহ।
গুটি তো আনবো না, আনবো দেখিও না একটা আন্ডা।
বয়স তো কম নয়, কিন্তু ভাবখানা বারোকে তেরো।
জি না, এই মাত্র জন্ম নিয়ে আপনার মতো সুন্দরীকে চোখে দেখলাম।
Oh you shut up! তোমার স্পর্ধা তো কম নয়, অন্যায় করে আবার তর্ক করছো?
হুম, অন্যায় আমি করিনি ম্যাডাম, করেছে ওই গুটি। আরে আমি তো এই ডাং দিয়ে গুটিটাকে হিট করেছিলাম, কিন্তু গুটি শালা চিট করে আপনার ভেতরে ঢুকে গেছে।
আর কি যে বলি, যেমন কাজ তেমন কথা, মনে নেবেন না কোনো ব্যথা, দয়া করে গুটিটা দিয়ে দিন।
জি না, ওটা যেখানে আছে সেখানেই থাকবে।
হ্যাঁ
হাই হাই, বলে কি? হ্যাঁ, গুটি না পেলে ওই পোলাপানের দল আমাকে বানাবে ফুটবল। দোহাই ম্যাডাম, গুটিটা দিয়ে দিন।
না, দেব না।
হ্যাঁ, লক্ষ্মী মেয়ের মতো গুটিটা না দিলে হাতটা বাধ্য হয়ে জায়গা মতো ঢুকে যাবে।
সাহস থাকে তো ঢোকাও দেখি।
দেখবেন? তাহলে দেখুন।
এই না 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 না, ও হায়া দোষ করস কি? ওখানে হাত ঢুকালে ইজ্জতের বারোটা বেজে যাবে। এই গুটির জন্য হাজতে বসে শুকনা রুটি খেতে হবে।
আরে খেতে হলে খাবো, তবু ওই গুটি আমি বের করবই।
না, আরে।
কি গুটি দেবে না?